ছানা ছাড়াই আজকে আমি আপনাদের ছানার জিলিপি তৈরি করে দেখাবো। এতটাই নরম তুলতুলে আর সফট হবে যে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। ঘরে থাকা মাত্র দু তিনটে উপকরণ দিয়েই কিন্তু আপনারা এই নরম তুলতুলে জিলাপিগুলো খুব সহজেই বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। ছোট থেকে বড় বাড়ির সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সববার আগে আপনার কাছে পৌঁছয়। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট তৈরি করে নিই এই ছানার জিলেপি। প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। যে কোনো একটা কাপ বা বাটি ঠিক করে নেবেন, সেটাতে মেপেই কিন্তু উপকরণগুলো ব্যবহার করতে পারবেন। তো এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিলাম, এর সাথে দিয়ে দেব এক কাপ গুঁড়া দুধ। ময়দা আর গুঁড়া দুধের পরিমাণটা যদি একই থাকে তাহলেই কিন্তু জিলাপিগুলো খেতে একদম মিষ্টির দোকানের মতো লাগবে। দিয়ে দিলাম এক চিমটির মতো লবণ আর দিয়ে দিচ্ছি one four teaspoon baking soda. চার ভাগের এক ভাগ কিন্তু বেকিং সোডা দিয়েছি, বেকিং পাউডার না, এটা একটু খেয়াল রাখবেন। এখন সব শুকনো উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দুধের পরিমাণটা একটু কম করেও ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধে নেই। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে দু চামচের মতো সাদা তেল, আর সাদা তেলটা দিয়ে খুব ভালো করে কিন্তু আমাদের মিক্স করতে হবে। আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে কিন্তু ঘিটাও ব্যবহার করতে পারবেন। আমি আজকে ঘি দিয়ে বানাচ্ছি না, আজকে সাদা তেল দিয়েই তৈরি করে দেখাচ্ছি। তো এখন হাত দিয়ে এভাবে ভালো করে ঘষে ঘষে কিন্তু আমাদের তেলটাকে গুঁড়া দুধ আর ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, ঠিক আছে? এই জিনিসটা করতে একটু সময় লাগবে, তো একটু সময় নিয়ে এই কাজটা করবেন, তাহলেই কিন্তু জিলাপিগুলো খেতে দারুণ লাগবে, রেজাল্টটাও ভালো পাবেন। তাই একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। এই যে দেখুন আমার মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করব আর একটা নরম ডো তৈরি করে নেব, ঠিক আছে? জলটা কিন্তু একবারে অ্যাড করবেন না, তাহলে একদম পাতলা হয়ে যাবে, কারণ এই ডোটা তৈরি করতে এমনিতেই কম জল লাগে, তাই অল্প অল্প করে অ্যাড করবেন আর একটা নরম ডো তৈরি করে নিতে হবে। আমি আপনাদের দেখিয়ে দেব কতটা সফট ডোটা রাখতে হবে। যতটা সফট রাখবেন ততটাই কিন্তু নরম তুলতুলে জিলাপিগুলো তৈরি হবে, ঠিক আছে? এটা একটু খেয়াল রাখবেন। তো এই যে দেখুন এখানে কিন্তু ডোটা মাখা হয়ে গেছে, আর এরকম ঠিক এরকমই কিন্তু চিটচিটে একটা আঠালো ডো তৈরি করে নিতে হবে, ঠিক আছে? তো যখন আমরা জিলাপিগুলো তৈরি করব তখন আর এই আঠালো ভাবটা থাকবে না। তো এখন এই ডোটাকে আমরা রেস্টে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিটের জন্য এটা রেস্টে থাকলে কিন্তু আঠালো ভাবটা চলে যাবে। আর ততক্ষণ চলুন আমরা চিনির শিরাটা তৈরি করে নিই। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি একটা সসপ্যানে এক কাপ চিনি, ঠিক আছে? ওই কাপে মেপেই কিন্তু আমি এক কাপ চিনি নিয়েছি।
এর সাথে দিয়ে দিচ্ছি আমি দেড় কাপ জল। এই চিনির শিরাটা কিন্তু একটু পাতলা করেই তৈরি করতে হবে। এখন দিয়ে দিচ্ছি দুটো এলাচ, মাঝখান দিয়ে ফাটিয়ে নিয়েছি। আর হাই ফ্লেমে খুব ভালো করে আগে চিনিটাকে আর কি মিশিয়ে নেব জলের সাথে অনবরত নাড়াচাড়া করে। তো এই যে দেখুন চিনিটা মিশিয়েও গেছে আর শিরাটা কিন্তু ফুটতে শুরু করেছে, ঠিক আছে। তো এই শিরাটাকে আমরা মিডিয়াম ফ্লেমে তিন মিনিটের জন্য কিন্তু ফুটিয়ে নেব। বেশি সময় ধরে এটাকে জাল করতে যাবেন না, তাহলে কিন্তু শিরাটা ঘন হয়ে যাবে। দু থেকে তিন মিনিট জাল করে নিলেই যথেষ্ট। তো এই যে শিরাটা রেডি হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে কিন্তু ডোটাও পাঁচ মিনিটের মতো হয়ে গেছে, রেস্টে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখুন একদমই কিন্তু হাতে আর লেগে ধরবে না, ওই চিটচিটে ভাবটা কিন্তু আর থাকবে না একটু সময় রেস্টে রেখে দিলেই। এখন এটাকে একটু হালকাভাবে আমাদের মেখে নিতে হবে। আর নিচে যতটা আর কি লেগেছিল সেটাও আমি তুলে নিচ্ছি, ওয়েস্ট করার তো কোনো মানেই হয় না। তো এখন একটু হালকাভাবে এভাবে কিন্তু আমরা মেখে নেব। বেশি সময় ধরে মাখার দরকার নেই, পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মতো এভাবে একটু মেখে নিলেই হয়ে যাবে। আর আমি আপনাদের দেখাচ্ছি যে ডোটা কতটা সফট। এই যে দেখুন ঠিক এতটাই সফট কিন্তু ডোটা তৈরি করতে হবে। এটা একটু খেয়াল রাখবেন, না হলে কিন্তু জিলাপিগুলো ভালোভাবে তৈরি হবে না, শক্ত হয়ে যাবে। তো এখানে আমি লেচি কেটে নিচ্ছি আর কি আগেই। তো মোটামুটি দশটার মতো লেচি আমি এখান থেকে বানিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। তো আপনারা একটু ছোট বড় করেও তৈরি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো একটা লেচি নিয়ে আমি বাকিগুলোকে ঢেকে রেখে দিচ্ছি। অবশ্যই কিন্তু ঢেকে রেখে দেবেন, ঠিক আছে, না হলে শক্ত হয়ে যেতে পারে। তো চলুন এখন জিলাপিগুলো তৈরি করে নিই। তো কিছুটা পরিমাণ ডো আর কি হাতে নিয়ে এভাবে একটা লম্বা শেপ দিয়ে নিতে হবে, ঠিক আছে। আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন বা প্লেটের উপর রেখে যেভাবে সুবিধা হয় সেভাবে একটু লম্বা করে এটাকে রোল করে নিতে হবে। এখন এক পাশ থেকে এটাকে আমরা ফোল্ড করা শুরু করব ঠিক এভাবে। আর প্রথম অংশটা কিন্তু এভাবে চেপে দিতে হবে, না হলে কিন্তু ভাজার সময় খুলে যাবে, ঠিক আছে। প্রথমের দিকটা চেপে দেবেন, আবার লাস্টের যে অংশটা থাকবে সেটাকেও কিন্তু পিছনের দিকে চেপে দিতে হবে। তো ব্যাস জিলাপি একটা তৈরি হয়ে গেল। এটা একটু মোটা হয়েছিল তাই আমি আপনাদের একটা পাতলা করে করে দেখাচ্ছি আর কি, চিকন করে করে দেখাচ্ছি। তো এভাবে একইভাবে আর কি লম্বা করে রোল করে নিচ্ছি দেখুন। আর মোটা চিকন যেমন খুশি সাইজের আপনারা জিলাপিগুলো তৈরি করে নিতে পারবেন, শুধু ডোটা সফটভাবে তৈরি করবেন, তাহলেই কিন্তু জিলাপিগুলো শেপ দিতে সুবিধা হবে, ঠিক আছে। তো এই যে দেখুন একটা চিকন করেও জিলাপি তৈরি করা হয়ে গেল। তো এভাবেই আমি সবগুলো জিলাপি কিন্তু তৈরি করে নেব। আর এখানে আমি দশটা জিলাপি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। আর এখন চলুন এগুলোকে আমরা ভেজে নেব। তার জন্য কড়াইতে আমি কিছুটা পরিমাণ সাদা তেল একদম লো ফ্লেমে গরম করেছি, ঠিক আছে। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না।
একদম লো ফ্লেমে গরম করতে হবে। তেলটা যদি খুব বেশি গরম থাকে তাহলে কিন্তু জিলাপিগুলোর মধ্যে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতর পর্যন্ত খুব ভালো করে কুক হবে না, ঠিক আছে? তো লো টু মিডিয়াম ফ্লেমে আমাদের এটাকে কুক করতে হবে। দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়া করতে যাবেন না, কিছুক্ষণ পরে দেখবেন ঠিক এরকমভাবে জিলাপিগুলো আর কি ফুলে উঠবে। তো তখন একটা চামচ দিয়ে এভাবে হালকা হাতে এগুলোকে নেড়ে দিতে হবে, ঠিক আছে? একদম জোরে জোরে করতে যাবেন না, তাহলে কিন্তু জিলাপির যে পেঁয়াজগুলো আমরা দিয়েছি সেটা কিন্তু খুলে যেতে পারে, ঠিক আছে? তো এভাবে যতক্ষণ না এরকম লাল হয়ে যাচ্ছে আমরা ভেজে নেব নাড়াচাড়া করে। আর এখানে কিন্তু জিলাপিগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর কালার এসেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এর থেকে বেশি আর লাল করার দরকার নেই, কারণ ঠান্ডা হলে না এগুলো আর একটু বেশি কালার চলে আসবে। তো এখন তেল থেকে নামিয়ে সাথে সাথে আমাদের কিন্তু এই জিলাপিগুলো শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর শিরাটাকে আমি একটা ছড়ানো পাত্রে নামিয়ে রেখেছি, যাতে করে জিলাপিগুলো আর কি খুব ভালো করে শিরাটা আর কি টেনে নিতে পারে। তো এভাবে গরম গরম জিলাপি হালকা গরম শিরার মধ্যে দিয়ে ভালো করে এভাবে কোট করে নেব। আর ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমরা ঢাকা দিয়ে রেখে দেব। আর আরেক সেটের যে জিলাপিগুলো আছে সেগুলোকে ভেজে নেব, ঠিক আছে? তো খেয়াল রাখবেন শিরাটা হতে হবে হালকা গরম আর জিলাপিগুলো হতে হবে একদম গরম। তো এই যে দেখুন বাকি জিলাপিগুলো আমি একই রকমভাবে ভেজে নিয়েছি আর একদম তেল থেকে নামিয়ে কিন্তু এই শিরার মধ্যে দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি, শিরার মধ্যে কোট করে নিচ্ছি। এখন এই জিলাপিগুলোকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে কম করে এক ঘন্টার জন্য। আর মাঝে মধ্যে অবশ্যই একটু নাড়াচাড়া করবেন, ঠিক আছে? তো এখানে আমি আপনাদের এক ঘন্টা পর দেখাচ্ছি। আর দেখুন শিরা হাওয়া হয়ে গেছে, পুরো শিরা কিন্তু মোটামুটি সোক করে নিয়েছে এবং ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। তো এখন এগুলোকে চলুন আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আর ব্যাস আমাদের ছানার জিলাপি কিন্তু তৈরি হয়ে গেল ছানা ছাড়া। খেয়ে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা আপনারা ছানা দিয়ে না ময়দা আর গুঁড়া দুধ দিয়ে তৈরি করেছেন, কারণ এতটাই টেস্টি হবে, এতটাই নরম তুলতুলে হবে না যে মুখে দিলেই মিলিয়ে যাবে, একদম মিষ্টির দোকানের মতো লাগবে খেতে। আমি আপনাদের একটা কেটেও দেখিয়ে দিচ্ছি যে ভেতর পর্যন্ত কতটা ভালো করে শিরা ঢুকেছে, রসটা ঢুকেছে। তো এতটাই সফট নরম তুলতুলে ছানার জিলাপি ছানা ছাড়া কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।